আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের আজ ভিডিও আলোচনা করব যে প্রাথমিক অবস্থায় আপনাদের বাচ্চা নেওয়ার পরে কি করণীয়। তো প্রথমে বাচ্চাটা সুন্দরভাবে স্বাভাবিকভাবে নিয়ে যাওয়ার পরে, অনেক দূর থেকে নিয়ে যাওয়ার পরে একটু দুর্বল হয়ে যায়, নার্ভাস হয়ে পড়ে। এজন্য আপনারা আগে থেকে একটা বোর্ডিং করে রাখবেন। বোর্ডিংয়ের নিচে তুষ দিয়ে, উপরে সালার বস্তা দিয়ে, পেপার দিয়ে সুন্দর করে তার উপরে বাচ্চাগুলো ছেড়ে দেবেন। বাচ্চা ছেড়ে দেওয়ার পনেরো বিশ মিনিট পরে আপনার অথবা দশ পনেরো মিনিট পরে আপনি হচ্ছে যে পানি দিবেন। আপনার গ্লুকোজ বা স্যালাইন জাতীয় এরকম কোনো কিছু পানি দিবেন। আর তাও না হলে আপনি লাইসোভিট দিতে পারেন। জাস্ট ঘন্টা আধা ঘন্টা বিশ মিনিটের মতো পানিটা খাওয়ানোর পরে নর্মাল পানি দেবেন, কারণ এতে বাচ্চাটা নার্ভাস হয়ে যায়। এই কারণে এই বাচ্চাটার ধকল খা কাটানোর জন্য এই স্যালাইনটা বা দিলে ভালো হয়। এরপরে স্যালাইন আর গ্লুকোজটা হচ্ছে নাভি শুক আপনার লাইসোভিট, এটা হচ্ছে নাভি শুকানোর জন্য। ওটা আপনি আধা ঘন্টা এক ঘন্টা দিলেই এনাফ। প্রয়োজনে আপনার হচ্ছে যে নর্মাল পানি দিবেন। নর্মাল পানি দেওয়ার পরে একদিন পরে আপনি অ্যান্টিবায়োটিক কোর্সটা করাবেন, অ্যান্টিবায়োটিক যাতে নাড়িটা শুকায় যায়, আপনার হচ্ছে যে বাচ্চাটা শক্ত হয়। তারপরে আপনার একদিন পরে রেনামাইসিনের পানি দিলেন। রেনামাইসিনের পানি দেওয়ার পরে স্বাভাবিক পানি দেওয়ার পরে আপনি হচ্ছে প্রথম পাঁচ দিন পরে যে ফার্স্ট ভ্যাকসিনটা এটা করা নিলেন। ভ্যাকসিনটা করা নেওয়ার পরে আপনি সপ্তাহখানিক পরে আপনার পশু হাসপাতাল বা আপনার আশপাশে থেকে আপনি পরামর্শ নিয়ে বাকিটা করা নিতে পারেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করলে করা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা প্যাকেট করতেছি আমরা। আমাদের সপ্তাহে দুই দিন হ্যাস, রবিবার ও বুধবার এই দুদিন আমরা বাচ্চা ডেলিভারি দিই। দেখতে পাচ্ছেন পাকিস্তানি মিশরি ফার্মি মুরগির বড় বাচ্চা, বিশ পঁচিশ দিন বয়সী। এই বাচ্চাটাও আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে এই বাচ্চাটা নিতে পারবেন। অনেকে ছোটোটা পালতে ভয় পান, তারা হচ্ছে যে অনেকটা ছোটোটার সাথে সময় দিতে পারেন না, তারা আমাদের থেকে এই বড় বাচ্চাটা নিতে পারেন। আমাদের এখানে দুটো ভ্যাকসিন কমপ্লিট, রানীক্ষেত গামবোরো দুটোই করা আছে। আপনারা নিলে এটাও আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোট বাচ্চাগুলো অ্যাভেলেবেল, আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পাবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, এই দেখতেছেন গলামারি রোড, এটা হচ্ছে গলামারি রোড। আর এটা হচ্ছে যে আপনার Khulna zero point, Khulna zero point main point হচ্ছে যে এটা জিরো পয়েন্ট আমাদের। আর আমাদের প্রতিষ্ঠান এই হচ্ছে দোকান, এই যে দেখতে পাচ্ছেন নিউ মদিনা হাঁস মুরগির ঘর, এটা হচ্ছে যে আমার প্রতিষ্ঠান। বাচ্চাগুলো আমরা এইভাবে প্যাকেট করে পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দেখছেন ফার্মি মুরগি ভিডিও আছে এই পর্যন্ত। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।